এই যে মাছ,
এই তো, এই তো, এই মালেই, এই তো বড় মাল ট্যাংরা, লাল ট্যাংরা। ও পেকে গেছে একদম।
কখন
পর পর দুই ট্যাংরা, দুইটা কিন্তু নোনা ট্যাংরা। আচ্ছা, যদি ভাই হঠাৎ যদি মনে করেন 20 কেজি একটা মাছ বেরিয়ে গেল, সিলেট মাছ, কি কি করবেন?
ও ছাড়ি দেবো, ছাড়ি দেবো।
20 কেজি মাছ ছাড় দেবেন? মানে
ও অত বড় মাছ নেবো না,
অত বড় মাছ নেবেন না?
না তো বাইদি দেখুক, বিশ্বাস না, এটা বাইদি দেখুক।
বেঁধে দেখো ফরহাদ, তুমি কি বলতে চাও? ফরহাদ আইসটি
আমি আর কি বলবো ভাই, কোনোদিন কোনো গ্রাহক এই পর্যন্ত তার কাছে কোনো মাল আসলি কেউ কোনোদিন ছেড়ে দিয়েছে?
না মালে প্রোডাক্ট খারাপ হলে রিটার্ন দেয়, ও প্রোডাক্ট খারাপ
বড় খারাপ। তাই নদীতে 20 কেজি মাছ বাঁধলে ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন।
ছাড়ি দেবো, বাইদি দেখুক, বিশ্বাস নাই বাইদি দেখুক।
বেরিয়ে দেখুক 20 কেজি মাছ ভাই বাঁধলি এই নৌকার পাঁচ পাঁচ পাকনা ফাকনা করবেন।
বিশ্বাস নাই দোনে তো আমি, এই সুতোই তো আমি রয়েছি, এখন বাইদি দেখুক, বিশ্বাস নাই।
এটা কি উঠলো দুলু, তাই তো?
দুলো
গ্রামের ইট নৌকা এই সুতি বানলে হয়ে গেল দুলু।
দুলো।
মামা 20 কেজি মাছ বাঁধলে কি ছাড়বি?
ক্যাপশন দিতে হয়।
আমি তো ছাড়বো না।
এই নিয়ে তো মারামারি হবেন ভাই, বলতি ছাড় দেবো।
এখন বসি তো আমার হাতে, এখন আমি তো যদি নৌকায় না উঠাই।
হাই না, ওটা ঠিক এ কথা। আর মামা ছাড়াবে না, ফাড় হাইসটি
আমি তো যেভাবে হোক ওটা বাইনি দেবো।
যেভাবে হোক।
হ্যাঁ,
পর পর দুই ট্যাংরা, দুইটা কিন্তু নোনা ট্যাংরা। সেই ভাই মাছ ছাড়ান ফরহাদ, মাছ ছাড়াও।
কেমন লাগে ভাই বাড়ি
একটা ছাড়ি দেন,
আবার এই সাইডে ছাড়াচ্ছি।
একটা ধরেন,
হ্যাঁ এই ট্যাংরা, এদের বেগুন দিয়ে কি স্বাদ লাগবে,
বেগুন
গোল গাছ কেরম বড়
গোল গাছ অর্ধেক মরি গিয়ে কিছু কিছু বেশি রই।
মরে গিয়ে কেন মরার কথা না তো।
জান
সেই জিনিস। লাল ট্যাংরা, লাল ট্যাংরা, দি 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 দি, সব সেই স্বাদ।
দুটো রেখো,
আমরা আসা ওয়ান টাইম
ধর ধর মামা, ধর ধর।
আর ওখানে যাই, উল্টি পাল্টি যাই কি।
হ্যাঁ আরেকটা আরেকটা দেন দে,
ছাড়ি দেন, ছাড়ি দেন।
না মামা
তোলেন না না, তোলেন,
ওইটাও জায়গাতে নেওয়া নেবো না।
ওরে বসি সব জড়াই যাবে না।
জোড়াবে না, জোড়াবে না। আরেকটা,
আচ্ছা আর একটা তুলতে যাবে, তুমি তো বসে ধরে রেখো না, জড়াই যাবে না, এটা পরে আবার।
এই তো দেখনি, এই এই এটা হইলো ও বড় ট্যাংরা মাছ। ও ফরহাদ, দেখো দেখো দেখো, বড় ট্যাংরা, ক্যার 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 শব্দ করছি বড় ট্যাংরা, দেখি যাও।
এবার হুম।
হ্যাঁ হ্যাঁ, শব্দ করতে দেখি যাও, ক্যার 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 শব্দ করতে।